আমার নাম শ্রী ভবেশ্বর সূত্রধর।
কত বছর থেকে আপনি নৌকার কাজ করেন?
আজ মোটামুটি চল্লিশ বছর হলো নৌকার কাজ করতেছি।
টোটাল কতগুলো নৌকা আপনার হাতে করা?
অনেক নৌকা, মোটামুটি হাজার হাজার পার হয়ে গেছে। ফার্নিচারের কাজ করি, আপনার ঘরের কাজও করি, বিভিন্ন ধরনের বিভিন্ন নৌকা টাকা লাগে তো আপনার।
যেমন?
এরা যেমন এর একটা নৌকা, এ নৌকা করলে একটা মোটামুটি এক লাখ টাকা লাগবে। ডিঙি নৌকা বানাইলে তার অনেক টাকা লাগবে। পরে এখন হয়তো দশ গজ বারো গজ বানাইলে পরে তিন লাখ টাকা মতন লাগবে।
আচ্ছা, আর এই যে হাটে বাজারে যেগুলো বিক্রি করে ওয়ান টাইম মানে সিজনাল, এগুলোর এগুলো কি কেমন প্রাইস?
এগুলো কম আছে কি বারো হাজার তেরো হাজার, ছোট ছোট ডিঙি নৌকা এগুলো বারো হাজার তেরো হাজার পনেরো হাজার বিশ হাজার এরকম বিক্রি করে। এখানেই তো আমরা দুটো আছি,
এই দুইটা মিলে কত দিবে তারা?
দুটা মিলে মোটামুটি মনে করেন তা দশ হাজার টাকা মতন বিল উঠে।
কি নতুন বানাচ্ছেন নাকি পুরাতনকে রিপেয়ার করছেন?
পুরাতন পুরাতনকে রিপিট করা হচ্ছে। আল্লাহ দিলে ভালোই হয় আর কি। মোটামুটি মনে করেন যে এই দিন আমার নশো টাকা রোজ দেয়, খাবার দেয়। আর ধরেন এই কাজে হয়তো অনেকের পাওয়া যায়, কিন্তু আপনার পাতার নৌকা ডেঙ্গি নৌকাগুলো ওইগুলার মিস্ত্রি বর্তমান হয় নাই, ওইগুলো কোনো মিস্ত্রি করতে পারে না আমার জাতি মিস্ত্রি ছাড়া। আমার কাজের নেই, ধরেন নৌকার কাজের মধ্যে শুধু আমার আমরা দুই ভাই করি।
কি কি নাম?
এক আমার নাম তো ভবের চন্দ্র সূত্রধর আর আমার ছোট ভাইয়ের নাম গোপাল।
আচ্ছা, কেউ যদি পানসি নৌকা বা বড় বাইজের নৌকা বানাতে চায় তাদের কেমন খরচ?
তাদের খরচ পড়ে আপনার মেলায় মোটামুটি এখন হয়তো শাল কাটতে করতে গেলে মোটামুটি দেখা যাচ্ছে যে আপনার আমাদের বিল উঠবে দেড় লাখ টাকা, বুঝছেন। আর ময় খরচ হবো কাঠের কাঠের টাকা লাগবে চার লাখ টাকা।
টোটাল?
টোটাল মোটামুটি পাঁচ ছয় লাখ টাকার মতো, সাড়ে পাঁচ ছয় লাখ টাকার মতো খরচ হইব।